ছাত্রীবৃন্দ, আর আমার বিদায়ী অতিথি শ্রদ্ধেয় রানু আপা, আমার স্নেহভাজন শিক্ষক, আমার স্নেহভাজন আমার পাশে উপবিষ্ট এই স্কুলের সহকারী শিক্ষক শিক্ষিকা বৃন্দ, সবাইকে শ্রেণীমত আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং শ্রদ্ধা। আসলে বিদায় শব্দটি অত্যন্ত বিদারক।
তুমি একটু আগায় যাও, একটু ভিডিও করে দিও।
যে বিদায় আমার এই মুহূর্তে মাথায় নেই, বিদায় নিয়ে যাচ্ছ তোমরা মহৎ উদ্দেশ্যে। যেমন আমিও দুই মাস পর তোমাদের কাছ থেকে বিদায় নেব। কি থেকে বিদায় নেব? চাকরি থেকে। তোমার আমার পাশে বসে আছেন আমার শ্রদ্ধেয় আপা, উনিও বিদায় নিয়েছেন। তো খুব সুন্দর, এই বিদায়ের জন্য একটা মহৎ উদ্দেশ্য নিহিত আছে। তোমাদের আমি সব সময় একটা কথা বলি, শিষ্টাচার। এখানে আচরণ সম্পর্কে অনেক কথা আসছে, ওনারা অনেক কিছু বলেছেন। শিষ্টাচার কি? শিষ্টাচার হচ্ছে চাল চলন, আচার ব্যবহার, বলন সব কিছু। এই যে তোমরা পাঁচটি বছর এই বিদ্যালয়ে লেখাপড়া করলে, এখানে শুধু কিন্তু পুঁথিগত বিদ্যাই আমরা তোমাদের শিক্ষা দেইনি, দিয়েছি কি? তোমাদের এই শব্দটা আমি তো প্রায় ইউজ করি যে শিষ্টাচার, তোমাদের শিষ্টাচার হতে হবে। দেখো না তোমাদের এই গোপালপুর গ্রামে কি না আছে, তোমাদের ক্লাসেও আমি এই কথাটা বলি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ম্যাজিস্ট্রেট, অনেকে অনেক কিছু আছে। কি গর্ভের হৃদয়টা ভরে দেয় না? আমার তো বলতে বেশ ভালো লাগে, এবং তোমাদেরও বলেছি তোমরা যেমনটি হবা না তা না। তোমার রানু আপা কাছ থেকে আমরা শুনেছি রিডিং পড়তে জানতো না ঠিক মতো, সে ইঞ্জিনিয়ার হয়েছে। তোমরা নিরাশ হবা না, নিজের থেকে পিছিয়ে পড়বা না যে না আমি আসলে পারি না কিছু। হয়তো ক্লাস নিতে যে আমরা অনেক সময় বলি যা এভাবে পারিস না কিছু না, কিন্তু এটা বলা ঠিক না, হয়তো আগে এসে যায়, এটা বললে তোমাদের মনোবল নষ্ট হয়ে যায়। তোমরা পারবে, অনেক কিছুই পারবে। কি হয়েছে কেবল আমি তোমাদের ক্লাসে বলি না যে জীবনের বর্গের জোর মাথার টানটা শুরু হয়েছে, এটা বলি না তোমাদের আমি? তাহলে জীবনের এখনো কিছুই হয়নি। আমরা দোয়া রাখি প্রাণ ভরে তোমরা ভালো করে লেখাপড়া যাও করে ক্লাসে। আমার তখনই খুব ভালো লাগে, গর্ববোধ হয় যখন এরা এসে বলে যে একদিন ঈশিতা মারি ওরা এসে বলছে আপা অঙ্ক ক্লাসে এই এই সূত্রগুলো পড়াইছে, সব বিষয়ের কথা বলে। আমি তো অঙ্কের টিচার ছিলাম, আমাকে ওরা উল্লেখ করে বলছে এই সূত্রগুলো আমরা সব পারিছি। এক শিক্ষক বলল যে কোথায় পড়া, কে তোমাদের ই করান, গণিত করান, তখন বলেছে, তখন বুকটা গর্বে আমাদের ভরে ভরে ওঠে না। ওইরকম তোমরা যদি পঞ্চম শ্রেণীতে সমাপনী এখন নেই, বার্ষিক পরীক্ষা শেষ করে ভালো রেজাল্ট নিয়ে হাই স্কুলে যাও এবং পাশাপাশি বলতে হয় শিষ্টাচার দেখাও। যেমন আমার সালেহা বলেছে, মুসলিমা তোমাদের বলেছে আচরণে ভালো হতে হবে। এটি কিন্তু মানুষের জীবনে প্রধান সম্পদ, আচরণ, ব্যবহার। পৃথিবীতে আমরা একদিন কেউ থাকবো না। এই যে রানু আপা স্কুল থেকে চলে গেছে, তার বিহাবারগুলি তোমাদের আমি ক্লাসে প্রায় বলি না, কত সুন্দর করে উনি লিখে দিতেন, যুক্ত বর্ণগুলি কত সুন্দর ওনার লেখা। এভাবে কিসের জন্য বলি, উনি ভালো কাজ করে গেছেন এখান থেকে। তো আমি আর বেশি বলবো না, তোমরা সবাই শিষ্টাচারী হবা, যাদের সম্মান দেওয়ার কথা এটা বলেছে আমার সালেহা, সম্মান দেবা, যাদের ভালোবাসার কথা ভালোবাসা দেবা। আর একটা ইম্পর্টেন্ট কথা বলেছে তোমার মুসলিম আপা, সম্মান না দেখাইলে ভালোবাসা পাওয়া যায় না, সম্মান পাওয়া যায় না। আমি চাই তোমরা সোনার ছেলে হয়ে গড়ে উঠবা, সোনার মেয়ে হয়ে গড়ে উঠবা, সবাই তোমাদের প্রশংসা করবে। গোপালপুর স্কুলের আলাদা একটা নাম আছে, জানো তো সবাই। এই স্কুলে এমন কোনো দিন নেই তোমরা খেয়াল করে দেখেছো যে আমার সহকারীরা ক্লাস না নিয়ে একটা মিনিট কথা বলেছে। ঘড়ি ধরার সাথে সাথে ওনারা ক্লাসে যায়, ওনাদের পাঠদান শেষ করে আবার অনেকে দুই এক মিনিট দেরি হয়, আবার ঘড়ি ধরে এসে বসেন। এটা অবশ্যই তোমরা বলতে পারবে যে আমাদের স্কুলে এভাবে পড়াশোনা হয়। তোমরা কি খেয়াল করে করেছো কোনোদিন? আমার চোখে পড়েনি যে ক্লাস বাদ দিয়ে আপা ম্যাডামরা গল্প করছে, এমনটি নেই। এই ঐতিহ্যটা তোমরা বজায় রাখবা, স্কুলের যেটা নাম যশ সেটা বজায় রাখবা। তোমাদের একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, তোমরা অনেকেই বলেছো, বিশেষ করে ছেলেরা, যে রানু ম্যাডাম আসবে না। আমি যে হ্যাঁ, কে কে যেন বলেছিল এখানে যে রানু ম্যাডাম আসবে। তো ওইরকম আমিও দুই মাস পর চলে যাব, তোমরাও আমাদের খোঁজ খবর নিবা, আমার আমার জন্য দোয়া রাখবা, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আপা যেমনটি আসেন যে কোনো মানে অনুষ্ঠানে সুবাদে হোক, এমনিও বেড়াতে আসেন, আমি যেন তোমাদের সামনে বেড়াতে আসতে পারি। আর ওই যে হাবিব আপা বলেছে যে রাগ রঙ্গ করে আবার আদর করি, আমার বৈশিষ্ট্য তোমরা দেখেছ। একদিন স্নিগ্ধ সবার উপরে যখনই রাগ করি অবসর সময় এসে আবার জড়িয়ে ধরি। কি এটা কি করেছি তো? কেন করি? আমরা যে মায়ের যা, আমরা যে মা, তোমার মারা তোমাদের মারধর করে না? এখানে তো স্বার্থ নিহিত আছে, লেখাপড়ার বিষয় আছে, মাও কিন্তু মারধর করেন, মাও আদর করেন। কারণ বলা হয় কি, পিতা মাতার পরেই শিক্ষকের স্থান। সেহেতু তোমরা আমরা যেভাবে তোমাদের পথ নির্দেশনা দেখিয়েছি ওইভাবে ভালোভাবে চলবে, ভালোভাবে লেখাপড়া করবে, যেন নাম যশ অর্জন হয় হাই স্কুলে যে। এ পর্যন্ত কোনো কোনো দুর্নামের কথা আসেনি যে গোপালপুরের এই ছেলে এ মেয়েটা, কারণ আমার ওখানে অনেক আছেন শিক্ষক পরিচিত, দুষ্টু, কি কথা শুনে না, কি খারাপ ব্যবহার করছে, এটি কিন্তু বলেনি। কারণ আমরা শুধু তোমাদের লেখাপড়া শিখাইনি, লেখাপড়ার সাথে সাথে আদব কায়দা ভালোবাসা শিখেছি। যাই হোক, অনেক কথাই তোমাদের বলছি, বিদায়টা আসলে খুব কষ্টের জিনিস। আশা করি তোমরা একটা জিনিস মাথায় রাখবা, বিগত দিনের অনেক ছেলে মেয়ে আছে, প্রাণটা ভরে যায় আপা, যখন নামে রিক্সা থেকে সেদিন এক ছেলে গেছে নেমে বলছে আপা কেমন আছে। এই জিনিসটা যেন তোমাদের কাছ থেকে আমরা বঞ্চিত না হই, কারণ আমরা তো পাঁচটা বছর তোমাদের লেখাপড়া শিখেছি। এই ব্যর্থতা আমার, কাউকে যদি তোমরা সম্মান না দেখাও, আদাব দেওয়াটা বড় কথা না, কুশল বিনিময় না করো, তাহলে বলবে কি শিক্ষা পেয়েছো তোমরা। যে কোনো কারণে আমি তোমাদের বলেছিলাম লাঠি খেলার দিন যে আমরা কি শিক্ষালাম, তোমার সালেহা ম্যাডামও বলেছে, আমিও আগেই বলেছিলাম যে আমি ব্যর্থ হয়ে গেলাম তোমাদের কাছে। একটু যাবা লাঠি খেলা দেখতে, স্কুলের নিয়ম কানুন একটু আমাদের কাছে বলে যাবা না, কি বলেছিলাম কি এইটা করবা না। যে যে প্রতিষ্ঠানে যে যে জায়গায়, আহারে সেটা দেখেছ, সেটা তোমরা মাথায় রাখবে। যাই হোক, তোমাদের জন্য আমার অনেক দোয়া রইল, অনেক ভালোবাসা রইল। ছাড়ের জন্য তোমরা অনেক আল্লাহর কাছে প্রার্থনা করবেন। তোমার ছাড় তো আমার হাতের লাঠি, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক আছে? আমার অন্তরের অন্তঃস্থল থেকে তোমাদের জন্য রইল দোয়া, ভালোবাসা অনেক। তোমরা মানুষের মতো মানুষ হও, যেন লোকে বলে যা না অমুকে এটা হয়েছে, অমুকে এটা করেছে, এভাবে লেখাপড়া করো, ঠিক আছে? আমার জন্য দোয়া করবে। আমিও দুই মাস পর আর তোমাদের সাথে ক্লাসে পরীক্ষার পর্যন্ত আছো, তারপরে আর আনুষ্ঠানিকভাবে দেখা হবে না। দোয়া করো আমি যেন ভালো থাকি, সুস্থ করি। পাশাপাশি তোমার ছাড়ের জন্য দোয়া করবে, ছাড় যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তাহলে সবাইকে আবারও ভালোবাসা জানিয়ে তোমাদের শুভ কামনা করে ভবিষ্যতে যারা তোমরা মানুষের মতো মানুষ হতে পারো এই কামনা করে আমি আমার কথা শেষ করছি, ঠিক আছে?
মন চায় না দিতে বিদায়, তবু আমরা নিরুপায়। সময় চলে যাবে, যাবে সালের পর সাল, তোরা বন্ধু রয়ে যাবি আমার স্মৃতিতে চিরকাল।